আইআইটি থেকে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছে অঙ্কুশের। আজ রাজ্যে মাধ্যমিকের ফল প্রকাশ। ছশো সাতাশি নম্বর পেয়ে বেলদা গঙ্গাধর একাডেমির ছাত্র রাজ্যে নবম স্থান অধিকার করেছে। সেই অঙ্কুশ জানা আমাদের সঙ্গে রয়েছেন। অঙ্কুশ, এই রেজাল্ট করে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগছে যে যতটুকু আমি পরিশ্রম করেছিলাম আশা করি তার ফল পেয়েছি আহ, এবং খুবই ভালো লাগছে।
দিনে কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, দিনে আহ, গড়ে ধরতে গেলে প্রতিদিন আহ, সাত থেকে আট ঘ- আট ঘণ্টা আমি পড়াশোনা করতাম, আর এর বেশি পড়াশোনা আমি করতাম না।
পড়াশোনার পাশাপাশি কি কি ভালো লাগতো?
আহ, পড়াশোনার পাশাপাশি ধরুন ছবি আঁকা থেকে শুরু করে আহ, মোবাইলে নানা ধরনের বিনোদনমূলক জিনিসের সঙ্গে যুক্ত থাকা আহ, ইত্যাদি ভালো লাগতো আর কি আমাকে।
কোন কোন সাবজেক্ট বেশি পড়তে ভালো লাগতো?
সাবজেক্টের মধ্যে এরকম পদার্থবিদ্যা, আহ, গণিত আর আহ, জীবনবিজ্ঞান, এই সাবজেক্টগুলো আমাকে পড়তে বেশি ভালো লাগতো।
না, আজকে যে রেজাল্ট হবে কোথেকে জানতে পারলে?
জানতে পারলাম বলতে আহ, সকালবেলা উঠেই যে একদম টিভির সামনে বসে যাওয়া বা মোবাইলের সামনে বসে এরকম নয়, বন্ধু মারফতই প্রথম খবরটা আমি পাই। তারপর একে একে স্কুল শিক্ষক এবং টিউশন শিক্ষক বিভিন্ন লোকের কাছ থেকে আমি আমার এই যে রেজাল্টের সম্পর্কে জানতে পারি।
ছোট থেকে কীভাবে বড় হয়ে ওঠা, মানে জ্ঞান পড়ার পর থেকে?
আহ, ছোট থেকে বলতে হ্যাঁ, বাবা মার সান্নিধ্যে, সঙ্গে একজন বড় দাদা এবং ছোটবেলা থেকে উম, আহ, যখন ছ বছর বেলদায় চলে এসে এখানে ভাড়া থেকে পড়াশোনা করা, আহ, কি বলব, একটা স- মানে ছোটখাটো পরিবেশের মধ্যেই সুন্দরভাবে আহ, আমি বড় হয়ে উঠেছি।
আজকে এই যে রেজাল্ট, স্কুলের শিক্ষক বা শিক্ষিকা এরা কতটা সহযোগিতা করেছে?
হ্যাঁ, স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের সহযোগিতা তো অবশ্যই রয়েছে সবসময়। তাছাড়া আমি বলব আমার টিউশন যাদের কাছে আমি পড়েছি, স্যার, তাদের কাছে, তারা আমাকে আমার কাছে সবসময় পাশে রয়েছেন এবং আহ, সাহায্যও করেছেন এবং তাদের জন্যই বলতে গেলে আহ, এতটা আমি আহ, সব সাফল্য লাভ করতে পেরেছি।
মানে এরপরে তো তোমার ভাইরা রয়েছে, ছোট ছোট ভাই যারা স্কুলে পড়ে, তাদেরকে কি বলবে, মানে কি ভাব করলে তারা এইভাবে ভালো রেজাল্ট করতে পারবে বা পড়াশোনার মধ্যে আরও এগিয়ে যেতে পারবে?
না, ভালো রেজাল্টটা করার আমি বলব সেইটা কারো টার্গেট রাখা উচিতই নয়। টার্গেট যেটা রাখা উচিত কিছু শিখে যাওয়া, কারণ আহ, ভবিষ্যতে ক- কে কত নাম্বার পেয়েছে সেটা তো লাগবে না, লাগবে কে কি করতে পারছে। তাই বলব ভালো করে পড়ো, তাতে যদি রেজাল্ট হওয়ার থাকে তো হবে, অবশ্যই হবে। আহ, ভালো করে পড়ো, যতক্ষণ পড়ছো মন দিয়ে পড়ো এবং পড়াশোনা বাদেও অন্যান্য কাজে অবশ্যই যুক্ত থাকো।
তোমার পড়াশোনা বাদ দিয়ে কোন আউটডোর বা ইনডোর গেম ভালো লাগতো?
আহ, ছোটবেলা থেকেই আমি আহ, খেলাধুলার যে পরিবেশটা থাকে, বাইরে গিয়ে মাঠে গিয়ে সবার সঙ্গে, সেই পরিবেশটা আমি পাইনি। আহ, নানা ধরনের প্রতিকূলতা ছিল, আমার শারীরিকও নানা সমস্যা ছিল। কিন্তু তাছাড়াও বিভিন্ন ধরনের ইনডোর গেমস ধরুন আহ, লুডো হতে পারে বা দাবা, এগুলোর সঙ্গেও আমার ইনভলভমেন্ট ছিল, বা মোবাইলের বিভিন্ন ধরনের গেমস, সেগুলোর সঙ্গে আমার ইনভলভমেন্ট ছিল। একদম যে সব থেকে ডিটাচ ছিলাম সেটা আমি বলব না।
কোন সাবজেক্টটা তোমার সব থেকে বেশি ভালো লাগতো?
ভালো লাগতো বলতে আমার ফিজিক্স এবং ম্যাথমেটিক্স এই দুটো সাবজেক্ট সবচেয়ে ভালো লাগতো।
মানে মাধ্যমিকের পর কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
মাধ্যমিকের পর তো আমি যেটা শুদ্ধ বিজ্ঞান বা পিওর সায়েন্স বলা হয় সেটা নিয়ে পড়ছি বর্তমানে, এবং এইচএস বা উচ্চ মাধ্যমিকের পরে আমার আইআইটি মে এবং জেই মেন্স এবং জেই অ্যাডভান্স দিয়ে আইআইটি যাওয়ার একটা ইচ্ছা রয়েছে।
আগামী দিনে কি হতে চাইছো?
হতে চাইছি বলতেই আইআইটি থেকে ইঞ্জিনিয়ারিং করার পর যে লাইনটা আমার সবচেয়ে সুবিধাজনক মনে হবে বা যে লাইনে গিয়ে আমি মনে হয় আমি সফল হতে পারবো বা আমার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে আমি সেই লাইনেই যাবো। এখনো পর্যন্ত একদম ঠিক করে বলা সম্ভব হবে না আমার।
মানে পড়াশোনার ক্ষেত্রে তো অনেকেই হেল্প করেন, সেক্ষেত্রে সব থেকে বেশি সাপোর্ট কিংবা সব থেকে বেশি হেল্প করেছে কি?
হ্যাঁ, সব থেকে বেশি তো আমার যে স্যার, টিউশন স্যারেরা, তারা আমাকে যথেষ্ট হেল্প করেছেন পড়াশোনার ক্ষেত্রে। স্কুল স্যাররা করছেন বলবো না, কারণ কিন্তু স্কুল স্যারদের সবসময় কাছে থাকা তো অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে টিউশনের স্যাররা অবশ্যই আমার এই যে পড়াশোনার বা ক্ষেত্রে অবশ্যই সবসময় সাহায্য করেছেন। আর আমার যে বড় দাদা রয়েছে সে আমাকে যত সম্ভব সে পেরেছে তত আমাকে সাহায্য করেছে।
আমাদের সঙ্গে রয়েছেন অঙ্কুশের বাবা, কথা বলবো ওনার সঙ্গে। স্যার, ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, কি বলবেন?
না, উম, ভালো, হয়তো আশা ছিল একটু এরকম রেজাল্ট হোক, আশানুরূপ রেজাল্ট হয়তো হ- করতে পেরেছে তার পরিশ্রমের জন্য, এটুকুই বলবো।
মানে আশা করেছিলেন যে ছেলে এত সুন্দর রেজাল্ট করবে?
উম, একটা আশা ছিল, মানে এই জায়গায় যাবে কি কিরকম সেরকম বলতে পারবো না, তবে একটা আশা ছিল, হ্যাঁ, একটা রেজাল্ট ভালো করবে সে।
পড়াশোনা কেমন কিভাবে করতো?
না, আমার দুই ছেলে দুজনকেই পড়াশোনার জন্য কোনোদিন তাগিদ দিতে হয়নি, তারা নিজেদের প্রচেষ্টা দিয়ে পড়াশোনার জন্য তারা সবসময় সচেষ্ট থাকতো বা থাকে।
মাধ্যমিক পরীক্ষায় যে সকল সাবজেক্টগুলো ছিল সব সাবজেক্টে কি টিচার ছিল অঙ্কুশের?
উম, হ্যাঁ, সব সাবজেক্টেই টিচার ছিল।
মানে কতটা টানাপোড়েনের মধ্যে দিয়ে এগুলো অ্যারেঞ্জ করতে হতো?
উম, সে তো টানাপোড়েন থাকেই বা মানে থেকেছে এবং থেকে চলেছে, তাও তো সেটা তো ধরুন মানে কি বলবো, তাদের পড়াশোনাটা সর্বাগ্রে প্রাধান্য দিয়ে তারপরে অন্য কিছু সবচেয়ে নেক্সট, ফার্স্ট হচ্ছে তাদের পড়াশোনা।
ছেলের তো আইআইটিতে যাওয়ার ইচ্ছে আছে, সেক্ষেত্রে আপনার কোনো ইচ্ছা আছে যে ছেলে এখানে যাক বা কোনো আরো ভালো জায়গায় যাক?
না, এই মুহূর্তে বলতে গেলে বড় ছেলে যেহেতু আইআইটি মাদ্রাস থেকে বিএস ডিগ্রি করছে, মানে মানে সেই বলবো রাস্তাটা সেই দেখিয়ে দিতে পারবে ভালো করে আর কি। অতএব তা আমার বড় ছেলে তো তাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে বলে আমার একটা আশা আছে।
আপনার স্ত্রী যিনি চব্বিশ ঘন্টায় অঙ্কুশের সঙ্গে প্রায় থাকতেন, উনি কতটা সহযোগিতা করেছেন?
একদম। না, সব অবশ্যই আমরা তো জানি এবং এই শিক্ষা পেয়েছি যে মা হচ্ছে জীবনের প্রথম বড় গুরু। তো সে জায়গায় থেকে তার ভূমিকাটা সে যথেষ্টভাবে পালন করেছে, আমি দেখে এসেছি, পালন করবে আগামী দিনে এবং করে চলেছে, এটা তো দেখতেই পাচ্ছি।
ধন্যবাদ। আমরা কথা বললাম অঙ্কুশ জানা এবং তার বাবার সঙ্গে। অঙ্কুশ কিন্তু আগামী দিনে আইআইটিতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এবং এরপরেই সে মাধ্যমিকের পরে সায়েন্স বিভাগ নিয়ে পড়াশোনা করবে। বেলদা থেকে মিহির জানার রিপোর্ট, Speed News Bangla.
ছাত্রের এই রেজাল্ট তো আমাদের কাছে সত্যি খুব ভালো লাগার এবং গর্বের। ভালোই লাগছে, ফার্স্ট হতো।
নবম হয়েছে রাজ্যে, নিশ্চিত আমাদের ভালো লাগা।
পড়াশোনায় কতটা মনোযোগ থাকতো স্কুলে এলে?
হ্যাঁ, মনোযোগী ছিল, বরাবরই মনোযোগী ছিল, ভালো ছাত্র ছিল।
গঙ্গাধরই তো প্রতিবারে কোনো না কোনোভাবে র্যাঙ্ক করে, সে জায়গায় আবারও একটা র্যাঙ্ক হলো, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমাদের বরাবরের মানে ইতিপূর্বে অনেকবার রাজ্যে র্যাঙ্ক হয়েছে, আবারও হলো। আমাদের যা ঐতিহ্য পরম্পরা, সেই ধারাকে আরও গর্বের জায়গায় নিয়ে গেল। আমাদের দায়বদ্ধতা নিশ্চয়ই বাড়লো আগামী দিনে, যাতে এই ধারাবাহিকতার ক্ষেত্রগুলো আরও উজ্জ্বল হয় সেটা দেখতে হবে।